তো নমস্কার বন্ধুরা, কিতা খবর? তোমরা সব ভালো আছো নি? আশা করি ভালো আছো। তো আমি আজকে আবার লই আইছি ফ্লাডের ভিডিও। তো ওইটা হইছে আমরার চিবিটা বিসিয়া কুয়ারপার। দেখুন ফ্লাডের জলে আবার জল বাড়ে, বর্তমানে অনেক জল বাড়ছে। ও দেখুন আমরা দিকে আমরা বর্তমানে আমরা বাড়ির রাস্তা ডুবাইলে আর দেখুন ডুবে। তো আপনারা দিকে তো যার দিকে উঁচা আছে ঠিক আছে, আমরা দিকে তো এই সময় না, কিন্তু এই বছরও তিন নম্বর ফ্লাড I গেছে বর্তমানে। দেখুন জল কতটুকু হয়েছে। আমরা গ্রামের অবস্থা খেত শেষ এই বছর, এগুলো আল চুয়া রাখলো মানুষে ডুবাইছে। দেখুন তো আমার ভিডিওটা শেয়ার করবা আপনারা, ভালো লাগলে কমেন্ট করবা। দেখুন কি তো এখন বর্তমানে খালে জল তো বাড়ে, জানি না কতটুকু বাড়বো বর্তমানে। জল বেশি বাড়লে তো ফিরা কিন্তু অনেক ক্ষতি হয়ে যাব। এখন বাড়ির রাস্তা রাস্তা ডুবি গেছে আমরা। তো দেখুন এখানে একজনে দড়ি বইছেন, মাছও ঢুকছেন, দেখা যায় মাছে লড়ের অনেক বেশি মাছ। তো এই বছর মাছও বেজান, মখা মাছ বেজান আছেন। দেখুন এখন উপরে আইসি ওদিক থেকে দেখলাম পুরা ফ্লাডের জল বাড়ি বাড়ি যার। ওই দেখুন এদিকের ও খালি ফ্লাডের জল দেখা নাকি, কিরকম জল বাড়ি আইছে। এগুলা সারা শুকাইয়া গেছিল কি একদম নিচে, আবার আই গেছে। ওই দেখুন জল। আর এটা হচ্ছে আমরা কালী মন্দির, এখানে শুকনা আসলো। আর এটা তো ফিশারি, এটা তো আর বাদ দিন, এটা কোনো অসুবিধা নাই। আজকে মানে সকাল সকাল ভিডিও করলাম, আজকে সকাল সকাল আপনারা ভিডিও দেখাই। দেখুন।